বহরমপুরবাসীকে আমরা বলবো, যে নিশিকান্ত পৌরপিতা এখানে দিনের বেলায় অফিস করেন না, আগে তাকে শোকজ করা উচিত যে আপনি পৌরপিতা হয়ে দিনের বেলা অফিস না করে আপনি রাত্রিবেলা অফিস করেন কেন? তার নৈতিক দায়বদ্ধতা নিয়ে কালকেই আপনার এই চেয়ার ছেড়ে দেওয়া উচিত, যদি আপনি সামান্যতম নৈতিকতা। লোকসভা ভোট, লোকসভা নির্বাচন শেষ হয়েছে, আপনারা জানেন এই জেলার ফলাফল তিন তিনটি লোকসভা সাংসদ নির্বাচিত হয়েছে তৃণমূলের পক্ষ থেকে। তাদের চুলচেরা বিশ্লেষণে এবং গোটা বাংলা জুড়ে পৌর এলাকায় তাদের ফলাফল অত্যন্ত নিম্নমানের হয়েছে, অর্থাৎ মানুষ তাদেরকে বর্জন করেছে। এটা তাদের দলীয় ফলাফল এবং আমরাও সেটা জানতে পেরেছি। আর তার জন্য ভুগতে হচ্ছে মুর্শিদাবাদ জেলার বহরমপুরের পৌরসভা, যারা কংগ্রেসের মনোভাব সম্পন্ন যারা কংগ্রেস কর্মীরা আছে এবং যারা পৌর কর্মচারী, যারা পৌরসভায় কাজ করে, তারা এই নিশিকান্ত পৌরপিতার জন্য তাদেরকে ফলভোগ করতে হচ্ছে। আপনারা জানেন যে কিছুদিন আগে কংগ্রেসের যারা অ্যাক্টিভ, সেই অ্যাক্টিভ যারা কর্মচারী, সেই কর্মচারীদেরকে নিয়ে তারা মায়নাটাকে বন্ধ করে দেয় মোট একান্ন জনের। পৌরপিতা ঘোষণা করলেন যে শুধু কংগ্রেস নয়, এখানে সকলেই আছে। কিন্তু আমরা বারংবার বলেছিলাম যে শ্রম আইনে কখনো কাউকে ঝট করে এইভাবে মায়না বন্ধ করতে পারে না। তাহলে আমরা আর মে দিবস পালন করি কেন? ঘটা করে পৌরসভাতে মে দিবস পালন করা হয়। আমাদের দলনেতা, আমাদের প্রিয় নেতা জননেতা অধীর চৌধুরী তাই কাল বিলম্ব না করে কর্মচারীদের স্বার্থে শুধু গীতা চৌধুরী বা শিবানী সাহা নয়, আপাময় একান্ন জনের স্বার্থে তিনি কিন্তু হাইকোর্টে একটি কেস করেছিলেন যাতে মায়নাটা তাদেরকে দেওয়া হয়। বিচারক তাদের পক্ষে রায় দিয়েছেন, অর্থাৎ অবিলম্বে মায়না দিয়ে দেওয়ার কথা বলেছেন। এখনও পর্যন্ত পৌরসভা তাদের মায়না আটকে রেখেছে। কাল দেখলাম হঠাৎ করে এক্সিকিউটিভ অফিসার বহরমপুর মিউনিসিপ্যালিটি তিনি নোটিশ জারি করছেন, তিনি শোকজ লেটার দিচ্ছেন। কাকে কাকে? গীতা চৌধুরী, যার নামে মামলা রয়েছে হাইকোর্টে, এবং তার সঙ্গে সঙ্গে শিবানী সাহা। গীতা চৌধুরী গোরাবাজার পৌর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা, শিবানী সাহা সয়দাবাদ পৌর ফ্রি প্রাইমারি স্কুলের শিক্ষিকা। তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হচ্ছে তারা গার্ডিয়ানদের সঙ্গে বাজে ব্যবহার করে, তারা বিভিন্নভাবে তারা তারা শিশুদের সঙ্গে নানান অশালীন ব্যবহার করে ইত্যাদি ইত্যাদি। গীতা চৌধুরীর বাপ মা মরা, একটি মেয়ে যে পৌরসভার এই মায়নার উপরে তাদের চলে, পাশাপাশি শিবানী সাহা তাদেরও তাই। মানবিকতার দিক থেকে আমরা কিন্তু বারংবার বলেছিলাম যে আপনি ভোট কম পেয়েছেন, আপনাকে শহরের মানুষ দেখতে পাচ্ছে না নাড়ুগোপাল মুখার্জিকে, সেটা আপনার নিজস্ব ব্যাপার। তার জন্য ভোট কম পাওয়ার জন্য আপনার জলের লাইন কেটে দেবেন, ভোট পাওয়ার ভোট কম পাওয়ার জন্য আপনার মায়না বন্ধ করে দেবেন, হাইকোর্টের নির্দেশ মানবেন না, এটা কেন কেমন করে হয়? অন্তত মায়নাটাকে ক্লিয়ার করে দিন। তারপরেও দেখলাম কালকে তাদের শোকজ লেটার করা হয়েছে এবং সাত দিনের মধ্যে নাকি তাদেরকে জবাবদিহি করতে হবে। এবং পুরোটাই একটা নাটক এবং পুরোটাই হচ্ছে বানিয়ে বানিয়ে কথাবার্তাগুলো বলার। তারা তো হয়তো তারা কি করবে, ও আরও উচ্চ আদালত যাবে, তারা কী করবে, সেটা তারা নিশ্চয়ই দল তাদের পাশে দাঁড়িয়েছে, দল তাদের পাশে দাঁড়াবে। কিন্তু আমি এই নিশিকান্ত পৌরপিতাকে বলছি, যখন অধীর চৌধুরী এখানকার পৌর উপদেষ্টা ছিলেন, তখন যে পৌরসভাতে বেতন হতো না এক তারিখ দু তারিখে, সেই পৌরসভার কর্মচারীরা কিন্তু মাসের প্রথমে পৌর কর্মচারীরা তারা কিন্তু এখানকার বেতন কাঠামো তারা কিন্তু ভোগ করেছে। কেউ কেউ বামপন্থী ইউনিয়ন করেছে, কেউ কেউ কংগ্রেস করেছে, কিংবা সেই সময় অনেকে তৃণমূল সংগঠনও করত। এটাই তো নিয়ম। কে কোন রাজনৈতিক দল করবে, কে কোন মতাবলম্বী হবে, তার জন্য তাকে প্রেসারাইজ করে তাকে আমার পক্ষে নিয়ে আসা, এটা তো কোনো পৌরপিতার কাজ হতে পারে না। আজকে নাড়ুগোপাল মুখার্জি, তিনি যখন গোপাল ছিলেন, নাড়ু ছিলেন না, গোপাল ছিলেন, তখন থেকে বহরমপুর পৌরসভায় যারা কর্মচারীরা নিয়োগ হয়েছে, কেউ কিন্তু রাজ্য সরকারের কাছে পরীক্ষা দিয়ে কিন্তু এই পৌরসভার কর্মচারী হয়নি। সকলেই কিন্তু কংগ্রেসের দৌলতে এখানে পৌরসভায় কিন্তু কেউ বাবার হাত ধরে, কেউ বা কাকার হাত ধরে, কেউ মামার হাত ধরে, এইভাবে তারা কিন্তু পৌরসভায় এসেছে। তাই আমি আপনাদের মাধ্যমে কংগ্রেস দলের পক্ষ থেকে আমরা এই কথাই বলতে চাইছি এবং দাদার নির্দেশে আমরা এই কথাই বলছি যে কংগ্রেস কিন্তু মুর্শিদাবাদ জেলা তাদের পক্ষে কিন্তু থাকবে। এবং শুধু বহরমপুর বলে নয়, এই ঘটনা ধুলিয়ান থেকে আরম্ভ করে যেখানে হবে সেই সমস্ত পৌর কর্মচারীদের পাশে কংগ্রেস থাকবে। সে আমার দলের কর্মচারী হোক, সে আমার দলের কর্মী হোক, কি কিংবা আমার দলের কর্মী নাও হোক, কিন্তু জোর জুলুম শাসকের এটা কংগ্রেস বরদাস্ত করবে না। তাই আমরা আপনাদেরকে বলছি, এই যে শোকজ, এটা সম্পূর্ণ অগণতান্ত্রিক, অন্যায় এবং তাদের উপরে জোরজালম করে যাতে পৌরপিতার কাছে তারা আত্মসমর্পণ করে, তার এই জন্য এই প্রয়াস। বহরমপুরবাসীকে আমরা বলবো, যে নিশিকান্ত পৌরপিতা এখানে দিনের বেলায় অফিস করেন না, আগে তাকে শোকজ করা উচিত যে আপনি পৌরপিতা হয়ে দিনের বেলা অফিস না করে আপনি রাত্রিবেলা অফিস করেন কেন? তার নৈতিক দায়বদ্ধতা নিয়ে কালকেই আপনার এই চেয়ার ছেড়ে দেওয়া উচিত, যদি আপনার সামান্যতম নৈতিকতা থাকে। এই কথাটা বলার জন্যই আপনাদেরকে আমরা ডেকেছিলাম। এবং তাদের উপর যে অমানবিক অত্যাচার হচ্ছে, এই গীতা চৌধুরী এবং শিবানী সাহা, যাদের বিরুদ্ধে বিভিন্ন অ্যালিগেশান নিয়ে আসা হচ্ছে, এর যার কোনো যুক্তি নেই, যার সমর্থন নেই। এই স্কুলগুলোতে এমনিতেই ছাত্রছাত্রী থাকে না, আপনারা দেখেছেন বহরমপুর শহরে পৌর প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী নেই, তার থেকে সমস্ত ওই শিক্ষিকাদের সংখ্যা বেশি। সেখানে তারাও অত্যাচার করবে আর মানুষ মেনে নেবে, এটা সম্পূর্ণ বানানো গল্প। তাই যে এক্সিকিউটিভ অফিসারের মাধ্যম দিয়ে পৌরপিতা তিনি তা তাদেরকে হেকেল করার জন্য বলছেন, আমরা আবারও বলছি যে কংগ্রেস কিন্তু বসে থাকবে না। অর্থাৎ দলমত নির্বিশেষে প্রত্যেকটা কর্মচারীর মায়না তাদেরকে দিয়ে দেওয়া হোক।